আইনজীবী পারভেজ। তো <clears throat> একটা কথা আছে না যে বিপাকে পড়লে তখন উকিলবাবুর কথা মনে পড়ে, যার কেউ নেই তার উকিলবাবু রয়েছে। রিসেন্টলি একটা সাইবার ক্রাইমের মামলা, যেখানটাতে আমার ক্লায়েন্টের মাত্র সাড়ে তিন হাজার টাকা লিয়েন হয়েছে। কিন্তু প্রবলেমটা হচ্ছে, আমি যখন অ্যাকনোলেজমেন্ট নম্বরটা দেখে আমি যখন আইন আইওর সাথে কথা বললাম, উনি একটাই কথা বললেন, যিনি কমপ্লেনেন্ট আছে উনি একটু ব্যাক মানুষ, মানে কমপ্লেনটা হয়েছে মুম্বাই থেকে, আর যিনি কমপ্লেন করেছেন উনি হচ্ছেন মুম্বাই ইউনিভার্সিটির একজন গার্ড। প্রবলেমটা হচ্ছে ওনার অ্যাকাউন্ট থেকে সাড়ে ছ লাখ টাকা ফ্রড হয়েছে এবং আমার ক্লায়েন্ট বাদেও মোটামুটি আরও ওয়ান ফিফটি নাইন জনের ক্লায়েন্ট অ্যাকাউন্ট লিয়েন হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে থেকে আমি যখন আয়োর সাথে কথা বলছি, উনি বললেন যে আপনি টাকাটা পেমেন্ট করে দিন এবং উনি যদি টাকাটা নিয়ে নেন তাহলে আমি এনওসি দিয়ে দেবো। প্রথম প্রশ্ন, আমি যে টাকাটা দিয়ে দেবো, পেমেন্টটা করে দেবো, সেটা কি আমার রিলিফ হয়ে যাবে? আর দ্বিতীয় কোশ্চেন, যে আমি যখন টাকাটা পেমেন্ট করে দিলাম, আমার নাম আমার নামে যে কেসটা রয়েছে সেটা কি উঠে যাবে? তো এই জিনিসটা ভালো করে বুঝতে হবে। ফার্স্ট অফ অল, আমি যদি পেমেন্টটা করে দিই, সেই জায়গায় আমি অ্যাডমিট করে নিচ্ছি হ্যাঁ আমি অ্যাকিউজ, যদিও আমার মক্কেল এই জায়গায় ফেসে গেছে, সে ডিলিবারেটলি জিনিসটা নেয়নি, ওর অ্যাকাউন্টে কোথা থেকে এসেছে, কেউ একজন পেমেন্ট করেছে, সেখান থেকে ও ফেসে গেছে। আপনাদেরকে বারে বারে বলা হয় টেলিগ্রামের গেম খেলা যাবে না, টেলিগ্রামের লিঙ্কস প্রেস করা যাবে না, টেলিগ্রাম থেকে ইনকাম করা যাবে না। দেখুন, টেলিগ্রাম এমন একটা মার্কেট প্লেস যেখানটাতে আপনাকে বুঝতে হবে সমস্ত রকমের ইললিগাল কাজগুলো হয়, আর ওদের অ্যালগোরিদমটাই এরকম যে কাজগুলো হয়েও যাচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে থেকে আপনাকে বুঝতে হবে যে আমার যে টাকাটা আসছে সেটার কি ঠিকঠাক আমি ট্যাক্স পেমেন্ট করেছি, না হলে তো আমার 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 আমাকে ধরা হবে। এবার আরেকটা জিনিস, যে আমি যে টাকাটা পেমেন্ট করে দিলাম সেই জায়গায় দাঁড়িয়ে থেকে আমাকে কি আবার ধরবে? অবশ্যই ধরবে। কারণটা হচ্ছে আমি যখন টাকাটা পেমেন্ট করে নিলাম, আমি অ্যাকনোলেজ করে নিলাম যে হ্যাঁ I am the criminal. এই জায়গাটাতে একটা জিনিসই করতে হবে, সেটা হচ্ছে যেটা নিয়ম, ভাকোলা পুলিশ স্টেশন থেকে যেহেতু এফআইআরটা হয়েছে, আমাকে সেখানে গিয়ে একটা পিটিশন করতে হবে, ওখানকার যে জুরিসডিকশনাল কোর্ট সেখানে গিয়ে একটা পিটিশন করতে হবে। এবং পেমেন্ট করলেই শুধু হবে না, আমাকে পিটিশনটাও করতে হবে, তারপরে যা করার করতে হবে। ফার্স্ট অফ অল প্রত্যেকটা মানুষকে এই জিনিসটা বুঝতে হবে যে আমাকে যখন আমি যখন অনলাইন কোনো রকমের ট্রানজ্যাকশান করছি সেটা যাতে একটা ক্লিন চিট থাকে। সেকেন্ডলি, আমাকে আমি যাতে কোনো রকমের অনলাইন গেমস খেলবো না, কারণটা হচ্ছে অনলাইন যে যত রকমের গেমস রয়েছে সমস্ত গেমস কিন্তু এই ফ্রডের মানি কিন্তু ঘুরে ফিরে আমাদের কাছেই আসছে। কিন্তু সেই জায়গায় যখন যিনি কমপ্লেনেন্ট থাকছেন উনি যখন কমপ্লেনটা করছেন, পুলিশ অথরিটি যখন ইনভেস্টিগেট করছেন, সেই টাইমে খালি একজনের অ্যাকাউন্ট নয়, ওই যে ব্যাংক যখন যে লিস্টটা দেয়, যাদের যাদের অ্যাকাউন্ট থাকে এক ধার থেকে সবাইকে লিয়েন করে দেওয়া হয়, ফ্রিজ করে দেওয়া হয়। যাই হোক, whether you are liable or not, সেটা পরবর্তীতে প্রমাণিত হবে। তো মেন কথা, গেম একদম খেলা যাবে না অনলাইন, কেননা যত টাকা আসে গেমের, সমস্ত রকমের গেমস হচ্ছে ফ্রড। ফ্রডের মানি ঘুরে ফিরে আপনার অ্যাকাউন্টে আসছে। আর তা যদি করেন, ওই পাঁচ দশ হাজার টাকার যদি লোভ করেন, তাহলে আপনার অ্যাকাউন্ট যাবে আর আপনি লায়াবেলও হয়ে যাবেন, প্রচণ্ডভাবে ফেসে যাবেন। আমার যে মক্কেল, তার নামে এফআইআরও হয়ে গেছে। তো আমাদেরকে সেই যেতে হবে সেখানে জুরিসডিকশনাল কোর্ট, আর যেটা প্রসিডিং পিটিশন দিতে হবে। বাকিটা দেখা যাক, আপনারা বুদ্ধিমান। হ্যাঁ, ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় হিন্দ।